স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের প্রথম প্রশ্নটি, বলুন তো, সকালে খালি পেটে কি খেলে থাইরয়েডের রোগ দ্রুত ভালো হয়? অপশন, কাঁচা রসুন, আখরোট, ভেজানো জিরা নাকি কাঁচা আদা? এর সঠিক উত্তরটি হবে ভেজানো জিরা। পরের প্রশ্নটি, বলুন তো, নাভির কত আঙ্গুল উপরে চাপ দিয়ে মালিশ করলে পেট ব্যথা খুব দ্রুত কমে? অপশন, 2 আঙ্গুল, 3 আঙ্গুল, 4 আঙ্গুল নাকি 5 আঙ্গুল? এর সঠিক উত্তরটি হবে 5 আঙ্গুল। পরের প্রশ্নটি, বলুন তো, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? অপশন, হৃদরোগ, ডায়াবেটিস, আলসার নাকি জন্ডিস? এর সঠিক উত্তরটি হবে হৃদরোগ। পরের প্রশ্নটি, বলুন তো, প্রতিদিন কি ব্যবহার করলে মুখে রোদে পোড়া কালো দাগ দূর হয়? অপশন, মধু, শসা, ক্রিম নাকি টমেটো রস? এর সঠিক উত্তরটি হবে মধু। পরের প্রশ্নটি, বলুন তো, নিয়মিত কি খেলে চিরযৌবন পাওয়া যায়? অপশন, কফি জাতীয় সবজি ও টমেটো, ওমেগা-3 যুক্ত খাবার ও মধু, আদা, কালোজিরা, রসুন, আমলকি নাকি সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। পরের প্রশ্নটি, বলুন তো, খালি পেটে পেঁপে খেলে কি হয়? অপশন, লিভার ভালো থাকে, কিডনি ভালো থাকে, ত্বক ভালো থাকে নাকি হার্ট ভালো থাকে?
এর সঠিক উত্তরটি হবে ত্বক ভালো থাকে। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। পরের প্রশ্নটি বলুন তো, BMW কোন দেশের company? Option Japan, America, Germany নাকি কানাডা? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে জার্মানি। পরের প্রশ্নটি বলুন তো, কোন শাক খেলে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়? অপশন পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি পুঁই শাক? এর সঠিক উত্তরটি হবে পালং শাক। এরপর পরের প্রশ্নটি বলুন তো, ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? অপশন সাবান, মেকআপ, ফেস ওয়াশ নাকি ক্রিম? এর সঠিক উত্তরটি হবে মেকআপ। এবার বলুন তো, প্রতিদিন সাবান ব্যবহার করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? অপশন অ্যালার্জি, জন্ডিস, হাঁপানি নাকি চর্মরোগ? এর সঠিক উত্তরটি হবে চর্মরোগ। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। বলুন তো, বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? অপশন কাতার, পাকিস্তান, সৌদি আরব নাকি ভারত?
এর সঠিক উত্তরটি হবে পাকিস্তান। পরের প্রশ্নটি, বলুন তো কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হয়? অপশন কাতলা, রুই, চিংড়ি নাকি তেলাপিয়া? এর সঠিক উত্তরটি হবে তেলাপিয়া। পরের প্রশ্ন, বলুন তো রাতে ঘুমানোর সময় লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? অপশন রাতকানা, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ব্লাড প্রেশার? এর সঠিক উত্তরটি হবে হৃদরোগ। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফল খেলে শরীরে এনার্জি বৃদ্ধি পায়? অপশন কমলা, কলা, আপেল নাকি আঙুর? এর সঠিক উত্তরটি হবে কলা। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো কি দিয়ে মুখ কুলি করলে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয় না? অপশন লেবু পানি, চিনি পানি, লবণ পানি নাকি আদা পানি? এর সঠিক উত্তরটি হবে লবণ পানি। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.